শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ অধ্যায় 6, ধ্যান যোগ, শ্লোক নাম্বার 6। শ্লোক নাম্বার 6। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু তা করতে অক্ষম ব্যক্তির মনই তার শত্রুর মতো। অষ্টাঙ্গ যোগের অনুশীলন করার উদ্দেশ্য মনকে সংযত করা, যাতে মানব জীবনের পরমার্থ সাধনের পথে সে বন্ধুর মতো সাহায্য করতে পারে। মনসংযম না করে লোক দেখানো যোগ অভ্যাস করলে কেবল সময়ের অপচয় হয়। যে মানুষ মনকে বশ করতে অক্ষম, সে সর্বক্ষণ তার পরম শত্রুর সঙ্গে বাস করছে এবং তার ফলে তার জীবন ও তার উদ্দেশ্য বিনষ্ট হয়। জীবের স্বরূপগত বৃত্তি হচ্ছে তার প্রভুর আজ্ঞা পালন করা। মন যতক্ষণ অজিত শত্রু হয়ে থাকে ততক্ষণ তাকে কাম, ক্রোধ, লোভ, মোহ আদির আজ্ঞা পালন করতে হয়। কিন্তু মন যখন বশীভূত হয় তখন পরমাত্মা রূপে প্রত্যেকের হৃদয়ে অবস্থিত ভগবানের আদেশ পালনে জীব স্বতঃপ্রবৃত্ত হয়। প্রকৃত যোগ অভ্যাসের যথার্থ তাৎপর্য হৃদয়ে পরমাত্মার সঙ্গে সংযুক্ত হয়ে আজ্ঞা পালন করা। কেউ যখন সরাসরিভাবে কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করে তখন সে আপনা থেকেই ভগবানের আজ্ঞার প্রতি সম্পূর্ণভাবে শরণাগত হয়।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে প্রথমেই ভগবদ্গীতার একটা শ্লোক তোমাদের সাথে পাঠ করেই প্রথমে শুরু করলাম ভিডিওটা। যাই হোক, ভগবানের সেবা পূজা সমস্ত কিছুই হয়ে গেছে। এখন বসেছি হচ্ছে জপ করতে। দুমালা জপ করে নিয়ে তারপরে হচ্ছে সমস্ত একটু মানে সংসারে কাজের দিকে এগিয়ে যাব। এখন ছেলে আছে হচ্ছে মা বাবার কাছে। যাই হোক, তুলসী মহারানীকে তোমাদেরকে একটু দেখাবো, তুলসী মহারানীকে কেমন লাগছে। তুলসী মহারানীর সামনে মানে ওই যে সামনে যে কুঁড়িটার দিকে যেখানে হচ্ছে তার যেখানে এই যে তুলসী যে ফুলটা হয় সেইখানে দেখো কত সুন্দর ফুল দিয়ে করেছি, খুব ভালো লাগে এইভাবে তুলসী মহারানীকে সাজালে। আজকে এই যে দেখতে পাচ্ছ বসে পড়েছি মোচা কাটতে। মানে দুপুরের মোচাটা যেহেতু ছাড়াতে অনেকটা সময় লাগে, তাই জন্য মোচাটা নিয়েই প্রথমে বসলাম। মোচার যে শক্ত অংশটা ভিতরে থাকে সেটাই বাদ দিয়ে দেবো, আর পুরোটাই হচ্ছে মোচার নিয়ে নেবো। অনেকে নিচে যে সাদা খোলাটা মতো থাকে ওটাও ফেলে দেয়, কিন্তু আমাদের এদিকে দেখি এটা ফেলে না। আমাদের এদিকে সবাই দেখি এইটা নিয়েই হচ্ছে রান্না করে, শুধু এই মাঝখানের অংশটা ফেলে দেয়। তাও আবার আমার মায়েরা এইরকম একটা একটা করে ছাড়ায় না, তাদের এত সময় কই, তাদের সংসারে অনেক কাজ। তারা হচ্ছে বটিতে করে সামনের আগাটা ধরে কেটে দেয়, সেখান থেকে বেরিয়ে চলে আসে, তাদের অভ্যেস হয়ে গেছে ওই রকম। কিন্তু আমি পারি না ওই রকম কাটতে। কিন্তু আমার মায়েরা, আমার শাশুড়ি, ওরা কিন্তু সবাই এইভাবেই মোচাটা ছাড়ায়।
আর এই যে মোচাটা, এই মোচাটা কিন্তু কাঁচকলার মোচা, এটা কিন্তু তেতো হয়, কিন্তু এইটা কিভাবে তেতো হবে না সেই টিপসটা আজকে এই ভিডিওর শেষেই তোমাদের সাথে শেয়ার করব। যদিও বা আমি এই টিপস জানতাম না, আমার মায়ের থেকেই জেনেছি, কিন্তু তাই তোমাদের সাথেও এই টিপসটা মানে শেয়ার করছি। আর তোমরা কে কে এই টিপস জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও শেষে। যাই হোক, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ওই যে মোচাটা করেছি, আর শেষে ঘি দিয়ে নামিয়েছি, খুব সুন্দর হয়েছে। ছেলের জন্য একটু লঙ্কা দেওয়ার আগে তুলে নিয়েছি, শেষে একটু গুঁড়ো লঙ্কা যেহেতু দিয়েছিলাম ছেলেকে খাওয়াবো বলে গুঁড়ো লঙ্কা দেওয়ার আগেই হচ্ছে তুলে নিয়েছি। তারপরে এই নরম নরম পটলগুলো, দেশি পটলগুলো বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে অনেকগুলো, মানে 1 কিলোই হয়তো নিয়ে এসছে, কিন্তু সাইজে ছোটো হওয়ার জন্য ওজন কম, কিন্তু সংখ্যায় অনেক বেশি ছিল। আর প্রায় প্রতিদিনই বলতে গেলে দুপুরের মেনুতে হয়তো পটল ভাজা থাকছে। আর এইখানে হচ্ছে টক করছি, এটা লেবুর টক, মানে বাবার ঘর থেকে যে লেবু দিয়েছিল সেই লেবু দিয়েই হচ্ছে টকটা করেছিলাম। যাই হোক, রান্না বান্না হয়ে যেতে ভগবানকে ভোগ লাগিয়ে দিতে চলে এসেছি। আর একটা আম ছিল, তা ভগবানকে সেই আমটাও হচ্ছে কেটে দিয়েছি। আর তোমরা সবাই ভগবানের প্রসাদ দর্শন করো, ভগবানের প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভাগ্য কাটে।
যাই হোক, হরে কৃষ্ণ। এখন হচ্ছে বাজে ওই বিকাল 3টে মতো বাজেই। প্রসাদ টসাদ পেয়ে নিয়েছি। আজকে তো মোচার রান্না করেছিলাম, দেখেছো। আর ওটা কিন্তু কাঁচকলারই মোচা ছিল। কাঁচকলার মোচা তেতো হয়, কিন্তু কিভাবে রান্না করলে কাঁচকলার মোচাটা তেতো হবে না সেটাই তোমাদের সাথে একটু বলছি। আমিও আগে আগে কাঁচকলার মোচা এইভাবে রান্না করতাম না, জানতামই না প্রসেসটা, তাই রান্নাও করতাম না, তেতো হতো, ভালো লাগতো না। তারপরে আমার মা সেদিন বলল যে কাঁচকলার মোচা বা এই যে সিঙ্গাপুরি কলা যে হয় তার মোচাও যদি হয়, মানে ওই মোচাটা কেটে 1 ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। সেই জলে লবণ, হলুদ আর হচ্ছে চুন, এই তিনটে জিনিস যদি মিশিয়ে 1 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ওই যে কাঁচকলার যে তেতো ভাবটা একটুও থাকবে না। কারণ আমি কালকে নিজে খেয়ে প্রসাদটা পেয়ে তারপরেই তোমাদেরকে রিভিউটা দিচ্ছি যে এটা একদম সত্যি। আমিও কালকে ফার্স্টই রান্না করলাম যে খুব সুন্দর হয়েছে, একটুও বোঝা যাচ্ছে না যে ওটা কাঁচকলার মোচা বলে। কাঁচকলার মোচা অনেক তেতো হয়, মানে পুরো মানে একদম তেতো নেই, পুরো স্বাভাবিক যেমন ওই যে চিনি কলার মোচা হয় ওই রকমই মোচা লাগছিলো। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, দেখবে খুব ভালো হবে। তা একটু সেদ্ধও করে নিয়েছি, জানি না একটু কনফিউশান ছিল, তাও আমি ওই রকম 1 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ধুয়ে ওই মোচাটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে তারপরে আমি সেদ্ধ করেই রান্না করেছি, একটুও কিছু বোঝা যাচ্ছে না। কালকে মোচার তরকারিটা খুব সুন্দর, কালকে বলছি আজকে মোচার তরকারিটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর মোচাটা খুব ছোট ছিল তাই অল্পও হয়েছে। আমাদের বাড়ি তিনজনের জন্য ঠিকই আছে, তিনজনের হয়ে গেছে মোটামুটি।
আরও অনেক মোচা গাছে আছে। আমাদের ঘরে যেহেতু অনেক কলা গাছ লাগানো আছে, তাই মোচা আর কলা মানে কাঁচকলা কিংবা পাকা মানে খাওয়ার যে চিনি কলা, ওইগুলো পড়তেই থাকে একটার পর একটা, মানে কলার কোনো ছাড় নেই। যাই হোক, ওয়েদারটা আজকে খুব গরমই পড়ছে পরপর, মানে বৃষ্টি যেহেতু হবে বলছিল, ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টির কোনো কিছুই নেই। যখন তখন হালকা মেঘলা না হলে রোদ্দুর উঠছে, আর রোদ কম থাকলেও গরম খুব গো, মানে খুব গুমটান মতো। গরমে একটু কাজ করলেই হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, খুব খারাপ অবস্থা গরমে। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।